ধর্মকে রাজনীতির হাতিয়ার বানালে ধর্মেরই অপমান হবে। জ্ঞানী মানুষেরা দেশ ও সমাজের উন্নয়ন এ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশকে উন্নতির পথে নিয়ে যেতে হলে প্রতিটি নাগরিকের দায়িত্বশীল আচরণ প্রয়োজন। জ্ঞান কখনোই শুধু শেখার মাধ্যমে আসে না, তা উপলব্ধি করতে হয় হৃদয় এর গভীরতা দিয়ে। ধর্মের পতাকা তুলে রাজনীতি করলে শান্তির পথে আঘাত লাগবে। দেশপ্রেম অর্থ আত্মত্যাগ, দেশের জন্য যা প্রয়োজন তাই করা উচিত। দেশপ্রেম হল সকল উন্নতির মূল মন্ত্র, নিজেকে দেশ সেবায় উৎসর্গ করুন। মানুষের প্রতি সম্মান ও মানবতার বিকাশ নিশ্চিত করুন, তবেই দেশ এগিয়ে যাবে। দেশপ্রেম ও মানবতার সম্মিলনই প্রকৃত উন্নয়নের চাবিকাঠি।